নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ কোনো ব্লগ ভিডিও নয়, আজ আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো। বরবটি কড়াই দিয়ে দুখানা রেসিপি। বরবটি কড়াইয়ের রেসিপি তো আমরা কম বেশি সবাই বানাই, কিন্তু আমি কিভাবে রেসিপিগুলো বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন বরবটি কড়াইটা আমি কেটে নিয়েছি। আর এই বরবটি কড়াইটা একটু মোটা মোটা, শীতকালের দিকে একটা সরু সরু একদম গ্রিন গ্রিন বরবটি কড়াই পাওয়া যায়, আর এই সময় এরকম বরবটি কড়াইটা পাওয়া যায়। আর এর সঙ্গে আমি আলুটা চৌকো চৌকো কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, ওটাকে পরে কেটে নেব। আর রেসিপি বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি, করে নিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি বরবটি কড়াইটা ভাজবো যাতে কড়াইতে চিপকে না যায় আর কড়াইটার মধ্যে নুনটাও ভালো করে ঢুকে যাবে। আমাদের পশ্চিমবাংলায় তো বরবটি কড়াই একটা অন্য রকমের হয়, একরকম নয় দু তিন রকমের হয়। আর এখানেও তিন চার রকমের বরবটি কড়াই পাওয়া যায়। যে যার রাজ্যে সেরকমভাবে মাটি যেরকম হবে সেরকমভাবে সবজিও সেখানে হয়। আর এখানে দেখুন বরবটি কড়াইটাকে আমি ভেজে নিচ্ছি। বরবটি কড়াইটা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। কড়াইটা এদিকে ভাজা হোক, আর এদিকে কড়াইটা ভাজা হতে হতে আমি মশলাটা বানিয়ে নেব। আমি মশলা বানানোর জন্য এখানে শিল পেতে দিয়েছি, শিলেতে বেটে নেব। এখানে জিরে নিয়েছি, পোস্ত নিয়েছি আর সর্ষে নিয়েছি, তাতে একটু নুন দিয়েছি আর দুটো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেটে নেব। আর আমি তো সবসময়তেই বলি আমি মশলা শিলেই বেটি রান্নাটা বেশি করি, তার মধ্যে আদাটা শুধু মিক্সিতে পেস্ট করে রাখি। আর শিলে বেটে রান্না করলে তার টেস্টটা তো আলাদা হয়, সবাই জানেন। আর এমনিতেও মিক্সিতে অল্প মশলা পেস্ট করতে গেলে ঠিক ভালোভাবে পেস্ট হয় না, আর আমার তো ঠিক ভালোও লাগে না। আর এখানে দেখুন মশলাটাও আমার পেস্ট হয়ে গেছে, আর কড়াইটাও বেশ ভালো রকমভাবে ভাজা হয়ে গেছে। কড়াইটাকে এবার আমি কড়াই থেকে তুলে নেব। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো তুলে দেব। আলুগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নেব, কারণ নতুন আলু, আলুগুলোকে একটু ভেজে রান্না করলে রান্না করার বেশ কিছুক্ষণ পরও আলুগুলো শক্ত হয়ে যায় না। নইলে এমনি যদি না ভেজে রান্না করি, আলু যদি সিদ্ধ করার পর আবার কিছুক্ষণ পর সেটা শক্ত হয়ে যায়। আর আলুটাকে যদি ভেজে নিয়ে রান্না করা হয়, নতুন আলু হলেও সেটা কিন্তু শক্ত হয়ে যায় না। আর আলুটা তো এখানে বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে আমি আলু আলুর সঙ্গে ভালো করে ভাজবো। আলুটাও এদিকে ভাজা হবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আমার গ্যাসটাও সেভ হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
সকালে উঠে রান্না করতে তো এমনিতেই হুড়োহুড়ি থাকে, আবার ছেলেদের স্কুল থাকে, তাই এরকমভাবে রান্না করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়িও হয়। আর বললাম আগেই গ্যাসটাও সেভ হয়ে যায়। আর গ্যাসটা আমি এখানে এই অবস্থায় সিম করে করে আলুগুলো ভাজছি, আলু পেঁয়াজটা, তাহলে কিন্তু আলুটা আরও ভালো করে ভাজা হয়ে যাবে। আর এখানে দেখুন পেঁয়াজটা আমার অনেকটা ব্রাউন ব্রাউন ভাজা হয়েছে। ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো যে মশলাটা আমি করেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু দিয়ে আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা বাটার সময় একটু তো জল দিয়েছিলাম, সেই হিসাবে মশলাটার মধ্যে আর জল দিতে হলো না। আর এখানে দেখুন আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এ থেকে অল্প তেল ছেড়েছে, আমি এটা ঢাকন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢাকনটা তো খুলেছি, মশলা থেকে অনেকটা তেলও ছেড়ে গেছে আর আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সর্ষে আর পোস্ত দিয়ে তো মশলাটা বানাচ্ছি, তাই খুব বেশি আর কষাবো না। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। সবজিটা তো আমি শুকনো শুকনো বানাবো, তাই খুব বেশি জল দিলাম না। আলুগুলো সিদ্ধ হওয়ার মতো জলটা দিয়ে নিয়েছি, আর আলুগুলো তো অনেকটাই সিদ্ধ হয়ে আছে। আর এবার আমি ঢাকন দিয়ে দেবো। ঢাকন দিয়ে আবার কিছুক্ষণ সিদ্ধ করে নেব আলুগুলো। আর এখানে তো ঢাকনটা খুলেছি, দেখুন সবজিটা শুকনো শুকনো হয়ে গেছে, জলটা অনেকটাই হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন আলুগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে, আলুগুলোকে আমি একটু ঘেঁটে দেবো। আর এবার এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম বরবটি কড়াইটা, ওটা তুলে দেব। কড়াইটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। আর কড়াইটা তো আমার ভালোভাবে ভাজা হওয়াই আছে, আর খুব বেশি সিদ্ধও করব না, ভালো করে মিক্স করে নিয়ে এবার আবার ঢাকনটা দিয়ে দেব। ঢাকনটা দিয়ে আমি তো দু তিন মিনিট মতো সিদ্ধ করে নিলাম সবজিগুলো। আর এখানে সবজিগুলো দেখুন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আবার খুব সিদ্ধ হয়ে গেলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। আর এখানে তো সবজিটা হয়ে গেছে। আর ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষে বাটা মশলা দিয়ে যে কোনো সবজি করলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে তার ফ্লেভারটাও সুন্দর আসে।
সবজিটা দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এবার সবজিটাকে আমি নামিয়ে নেব। আর এরকমভাবে সবজি বানিয়ে যারা ভাত ভালোবাসে ভাতের সঙ্গে, রুটি যারা ভালোবাসে রুটির সঙ্গে বানালে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর রুটি দিয়ে ভালো লাগে কথাটা বললাম, কারণ আমরা মহারাষ্ট্রে থাকি, আমরা তো রুটিটা বেশি খাই, আর আমরা এরকম সবজি বানিয়ে রুটির সঙ্গেও খাই। আর সবজিটা কেমন হয়েছে দেখুন, কালারটাও দেখুন শুকনো শুকনো হয়েছে। আর আপনাদের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর আমি বরবটি কড়াইয়ের আরও একটা রেসিপি বানাবো, তার জন্য দেখুন বরবটি কড়াইগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে আলুটাকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। বরবটি কড়াইটাকে আমি নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে আলুটাতেও নুন আর হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ আলুটা নুন হলুদ মাখিয়ে রাখলে অনেকটা নরম হয়ে যাবে। বরবটি কড়াই তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, আর আমি যে দু রকম রেসিপি বানাচ্ছি, হয়তো আপনারাও এরকমভাবে বানান, কিন্তু আমি কীরকমভাবে বানাচ্ছি সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি বরবটি কড়াইটার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। কড়াইটাকে তো আমি বেশ ভালো করে ভাজবো, তেলের মধ্যে কড়াইটাকে দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা ঢাকন দিয়ে দেবো। ঢাকন দিয়ে কড়াইটাকে ভাজলে ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। কড়াইটা তো আমার বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার কড়াইটাকে আমি কড়াই থেকে তুলে নেব। এখানে কড়াইটা ভেজেছি, কড়াটাতে একটু কালো হয়ে গেছে। আর ওর মধ্যেই আমি ওই তেল ছিল যে, ওই তেলের মধ্যে আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা পাকা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেবো একটু, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে এই সবজিটা বানালে ভালো লাগে। সবজি মতলব আমি বরবটি কড়াই আর আলু আজ ভাজা করব পোস্ত দিয়ে। আর এখানে দেখুন পেঁয়াজটা আমি একটু ভেজে নিলাম, একটু নুন দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর যেহেতু আমার আলুতে নুন দেওয়া আছে আর কড়াইতেও নুন দেওয়া আছে, তাই আলাদা করে তো ওতে নুন দেবো না। পেঁয়াজটাতে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর আলুটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা খুব বেশি ভাজলাম না, ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ আলুটা ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজটাকে তো আমি ঢাকন দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ ঢাকন দিয়ে দিলে ভালোভাবে আলুটা সিদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
আমি তো ঢাকন দিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনটা খুলে একটু বেশ ভালো করে ঘেঁটে দিচ্ছি, কারণ না হলে নিচেটায় বসে যাওয়ার ভয় থাকে। আর এখানে দেখুন আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটা আলুটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আলুটা তো ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি ওর মধ্যে অল্প একটু পোস্ত দিয়ে দেবো। পোস্ত দিয়ে আলু ভাজা করলে তো খেতে সুন্দর লাগে। পোস্ত দিয়ে শুধু আলু ভাজা কেন, যে কোনো রেসিপি বানানো হোক সেটা সুন্দরই খেতে লাগে। আর এখানে দেখুন পোস্তটা আমি হালকা ভেজে নেব, কারণ পোস্ত তো খুব বেশি ভাজতে হয় না। পোস্তটা ভাজা হয়ে গেলে এবারে ওর মধ্যে আমি যে বরবটি কড়াইটা ভেজে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে আমি আলু পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এরকমভাবে বরবটি কড়াই দিয়ে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা করলে ভাতের সঙ্গে রুটির সঙ্গে এটাও খুব সুন্দর লাগে। কারণ রুটির কথাটা আমি বলছি, আগেও বললাম, আমাদের রুটিটা একটু বেশি হয় আর এই সব সবজিগুলো আমরা রুটির সঙ্গেও ভালোবাসি। এখানে সব কিছু তো মিক্স করে নিয়েছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে যে কোনো সবজি রান্না করলেই তো ভালো লাগে, আর আলু ভাজা করলেও খুবই ভালো লাগে। ধনিয়া পাতা করে কড়ি পাতা দিয়ে যদি আলু ভাজা করা হয় না, খুব সুন্দর লাগে। ধনিয়া পাতাটাও আমি সব কিছুর সঙ্গে দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। নিয়ে আমি সবজিটাকে এবার নামিয়ে নেব। আর এখানে দেখুন সবজিটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগে। আর আজকের আমার রেসিপিগুলো কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।